আধুনিক বিশ্বে তৈরি হচ্ছে উঁচু উঁচু ভবন, ব্রিজ, ফ্লাইওভার, এগুলো তৈরি সম্ভব হয়েছে RCC র মাধ্যমে। RCC মানে হচ্ছে reinforced cement concrete, যেখানে রেইনফোর্সড হিসেবে উন্নত স্টিল ব্যবহার করা হয় বর্তমানে। তো RCC কিভাবে শুরু হলো এবং বর্তমানে উন্নত এই স্টিল রডের ইতিহাস আজকে জানব। joseph monier আঠারোশো উনপঞ্চাশ সালে ফরাসি উদ্যানপালক joseph monier প্রথম এটি উদ্ভাবন করেন। তিনি ফুলের টব বানাতেন, কিন্তু সেগুলো দ্রুত ভেঙে যেত। তখন তিনি বুদ্ধি করে এর মধ্যে লোহার জাল বসালেন। আশ্চর্যজনকভাবে সেই টব অনেক বেশি টেকসই হলো। এখান থেকে জন্ম নিল reinforced concrete বা RCC. আঠারোশো সাতষট্টি সালে joseph monier এই আবিষ্কারের প্যাটেন্ট নিলেন। তার হাত ধরেই কংক্রিট আর ইস্পাতের বন্ধুত্ব শুরু হলো। আঠারোশো সাতষট্টি সালে প্যারিস এক্সপোজিশনে প্রদর্শন করেন। পরে তিনি এটিকে রেললাইনের স্লিপার, পাইপ, মেঝে এবং আর্চ নির্মাণে ব্যবহারের প্রস্তাব দেন। এরপর ইঞ্জিনিয়ার françois hennebique এই ধারণাকে কাঠামোগত কাজে ছড়িয়ে দিলেন। তিনি RCC ব্যবহার করে সেতু, ভবন আর কারখানা বানানো শুরু করলেন। আঠারোশো উনআশি সালে হেনরিক প্রথমবারের মতো RCC কে কাঠামোগত কাজে ব্যবহার করেন। আঠারোশো বিরানব্বই সালে তিনি একটি পূর্ণাঙ্গ রেইনফোর্স কংক্রিট বিল্ডিং সিস্টেম তৈরি করেন, যেখানে ফ্লোর, বিম, কলাম, স্ল্যাব সবকিছু RCC দিয়ে ডিজাইন করা হয়। আঠারোশো নব্বই এর দশকের শেষের দিকে হেনরিক ইউরোপ জুড়ে RCC দিয়ে সেতু, কারখানা, গুদাম ও বহুতল ভবন নির্মাণ করেন। MS bar বা রাউন্ড মাইল্ড স্টিল বার বা প্লেন বার। প্রথম দিকে RCC কাঠামোতে রেইনফোর্সমেন্ট হিসেবে ব্যবহার হতো, কিন্তু এর সীমাবদ্ধতা হচ্ছে বড় কাঠামোর জন্য যথেষ্ট শক্তি নেই, বন্ড স্ট্রেংথ কম, কংক্রিটের সঙ্গে প্রপার অ্যাঙ্কর হয় না, অর্থাৎ ঢালাইকে ঠিকমতো আঁকড়ে ধরতে পারত না। ডিফর্ম বা ribbed bar উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ। এ সময় ঢালাইকে আঁকড়ে ধরার জন্য পৃষ্ঠে খাঁজযুক্ত রড চালু হলো, যা টুইস্ট বার ও রিবার। জার্মানি ইঞ্জিনিয়াররা এই দশকে টুইস্ট বার, পেঁচানো প্লেন রড ব্যবহার শুরু করেন। একই সময়ে যুক্তরাষ্ট্রে ribbed bar বা সারফেস ডিফর্মিড বার নিয়ে প্যাটেন্ট ও বাণিজ্যিক উৎপাদন শুরু করেন। এর ফলে কংক্রিটের সাথে রডের বাউন্ড স্ট্রেংথ অনেক বেড়ে যায়। H S D bar, high strength deformed bar. উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশের দশকে ribbed bar বা ডিফর্মিড বার চালু হওয়ার পরেও সাধারণত MS bar তখনও ব্যবহৃত হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বহুতল ভবন, ব্রিজ, বাঁধ, কালভার্টের মতো হেভি কনস্ট্রাকশন বেড়ে যায়। তখন বেশি টেনসাইল স্ট্রেংথ ও ডাকটিলিটি সম্পন্ন রডের প্রয়োজন হয়। উনিশশো ষাটের দশকে ইউরোপে বিশেষ করে জার্মানি ও যুক্তরাষ্ট্র এবং পরে জাপানে hsd bar চালু হয়। এগুলো সাধারণত কোল্ড টুইস্টিং প্রসেস বা থার্মোমেকানিক্যাল ট্রিটমেন্ট দ্বারা তৈরি করা হতো। এটা অবশ্য টিএমটি এর পূর্ববর্তী প্রযুক্তি। প্রথমে hsd bar এর গ্রেড ছিল চারশো পনেরো এবং পাঁচশো এমপিএ, যা পরে ভারত সহ অন্যান্য দেশে প্রচলিত হয়। যুক্তরাজ্য ও ভারত উনিশশো সত্তর এর দশকে এইচএসডি ব্যাপকভাবে গ্রহণ করে। ভারত উনিশশো সত্তরের দিকে বিআইএস is সতেরো ছিয়াশি স্ট্যান্ডার্ড চালু করে, যা আজও hsd bar এর মানদণ্ড। কিন্তু সমস্যা ছিল টুইস্টিংয়ের ফলে ডাকটাইলিটি কমে যেত। ভূমিকম্প প্রবণ এলাকায় এটা ঝুঁকিপূর্ণ ছিল। tmt bar উনিশশো সত্তরের শেষের দিকে ইউরোপ ও জাপানে প্রথম টিএমটি প্রযুক্তি শুরু হয়। প্রথমে হট রোলিং, যা স্টিলকে উচ্চ তাপে গরম করে রড বানানো হয়। এরপর র্যাপিড কুয়েঞ্চিং, রডকে সাথে সাথে পানি স্প্রে দিয়ে ঠান্ডা করা হয়, এতে বাইরের স্তর শক্ত হয়। সেলফ টেম্পারিং, ভেতরে গরম করে ধীরে ধীরে বাইরের ঠান্ডা স্তরকে গরম করে, ফলে টাচ টেম্পার্ড মার্টেনসাইট হয়। অ্যাটমসফেরিক কুলিং, শেষে পুরো রড ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। এই প্রযুক্তি স্টিল রডকে একসাথে শক্তি ও নমনীয় করে, ফলে এগুলো দীর্ঘস্থায়ী এবং ভেঙে না গিয়েও সহজে বাঁকানো যায়। আধুনিক এই প্রক্রিয়ায় তৈরি রড প্রতিরোধে কার্যকর এবং নির্মাণে বাড়তি নিরাপত্তা আনে। পরে উনিশশো আশি নব্বই এর দশকে ভারতসহ এশিয়ায় ছড়িয়ে পড়ে। বর্তমানে রডের গায়ে দেখবেন T M T B five hundred D W R লেখা থাকে। বি ফাইভ হান্ড্রেড ডাব্লিউ ইউরোপের ইএন উনিশশো বিরানব্বই বা ইউরোকোড টু এর মান অনুসারে একটি high strength weldable T M T bar. B মানে বারের ক্লাস, ফাইভ হান্ড্রেড হচ্ছে এই রডের weld strength five hundred newton milli square, অর্থাৎ প্রতি বর্গ মিলিমিটারে পাঁচশো নিউটন লোড সহ্য করতে পারে। ডি মানে হচ্ছে উচ্চ ডাকটাইলিটি বা নমনীয়তা, যা ভূমিকম্প সহনশীলতা বাড়ায়। ডাব্লিউ মানে ওয়েল্ডযোগ্য, অর্থাৎ ওয়েল্ড করার পরও শক্তি কমে না। আর মানে ওয়েদার রেজিস্ট্যান্ট বা মরিচা প্রতিরোধী এবং দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে। বি ফোর হান্ড্রেড টোয়েন্টি সাধারণ ব্যবহার, বি ফাইভ হান্ড্রেড এ শক্তিশালী কিন্তু কম নমনীয়, বি ফাইভ হান্ড্রেড বিসি শক্তি প্লাস নমনীয়তা, বিশেষ বিশেষ করে ভূমিকম্প প্রবণ এলাকার জন্য। বি ফাইভ হান্ড্রেড ডাব্লিউ শক্তিশালী, নমনীয় এবং ওয়েল্ডিংয়ের জন্য সবচেয়ে ভালো। বাংলাদেশ বাংলাদেশে উনিশশো আশি এর দশকে hsd bar ব্যবহার শুরু হয়। এর আগে সাধারণত ms bar এবং কিছু টুইস্ট বার ব্যবহৃত হতো। বাংলাদেশে প্রথম দিককার বড় বড় রড উৎপাদনকারী কোম্পানিগুলো ভারতীয় আইএস সতেরোশো ছিয়াশি স্ট্যান্ডার্ড অনুসরণ করত। বাংলাদেশে hsd bar সাধারণত ফোর হান্ড্রেড ফিফটিন এবং ফাইভ হান্ড্রেড এমপিএ পাওয়া যেত, যা স্থানীয় ভাষায় ফোরটি গ্রেড ও সিক্সটি গ্রেড হিসেবে পরিচিত। এগুলো কোল্ড টুইস্টিং বা থার্মো মেকানিক্যাল পদ্ধতিতে তৈরি হতো। কংক্রিটের সঙ্গে বাউন্ড স্ট্রেংথ বেশি হওয়ায় RCC কাজে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো নব্বইয়ের দশক থেকে বিবিএস, কেএসআরএম, আবুল খায়ের, আনোয়ার, রহিম স্টিল ইত্যাদি প্রতিষ্ঠান hsd bar উৎপাদন শুরু করে। শহুরে কনস্ট্রাকশনে hsd bar দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং প্লেইন বার বা টুইস্টেড বার পুরোপুরি বাদ পড়ে যায়। দুই হাজার দশ সালের পরে বাংলাদেশে T M T B five hundred D W R রডের ব্যাপক ব্যবহার শুরু হয়েছে। বর্তমানে বাংলাদেশে tmt bar বেশি ব্যবহৃত হয়। সরকারি প্রকল্পে এবং বিএনবিসি অনুযায়ী grade five hundred W T M T এবং hsd bar ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছে। আজকের দিনে RCC শুধু কংক্রিট আর রড নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে প্রি স্ট্রেট ফাইবার রেইনফোর্সড, এমনকি হাই স্ট্রেংথ ইস্পাতও। বর্তমান বিশ্বে RCC নির্মাণ শিল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত। আধুনিক শহরগুলোতে আমরা যত উঁচু বড় বড় দালান দেখি, সেতু, বাঁধ ও শিল্প কাঠামো দেখি, তার প্রায় সবটাই RCC এর অবদান। এর প্রধান কারণ হলো এর উচ্চ কম্প্রেসিভ স্ট্রেংথ এবং টেনসাইল স্ট্রেংথ, যা কাঠামোকে শুধু শক্তিশালী রাখে না, বরং ভূমিকম্প ও বড় বড় অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সময়ও স্থিতিশীল রাখতে সক্ষম হয়। বর্তমান বিশ্বে বড় বড় উঁচু ভবনগুলো নির্মাণে RCC একটি অবিচ্ছেদ্য উপাদান। RCC ব্যবহার করে নির্মিত কাঠামো শুধু টেকসই নয়, বরং ডিজাইনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্কিটেকচারের জটিল ডিজাইন বা অত্যধিক উচ্চতর ভবনও RCC এর সাহায্যে সহজে নির্মাণ করা যায়। কম জায়গায় অনেক উঁচু ভবন তৈরি করে, যা আমাদের ঘনবসতিপূর্ণ দেশে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে শহরে। অর্থনৈতিক দিক থেকেও RCC এর অবদান অসীম। এটা দীর্ঘমেয়াদী ও পুনর্নির্মাণ খরচ কমায়। ধন্যবাদ সবাইকে।